নমস্কার। এই মুহূর্তের বড় খবর হলো, এসএসসি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হচ্ছে না আজ, যা জানা গেল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 জনের। এর মধ্যে যারা অযোগ্য তাদের বেতন থেকে প্রাপ্ত টাকা সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবি ওঠে। আগেই এই বিষয়ে কথা দিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই হিসেবে আজ যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা ছিল, তবে তালিকা প্রকাশ হলো না। কোনো তালিকা প্রকাশ হচ্ছে না। এসএসসি দপ্তর থেকে বৈঠক শেষে বেরিয়ে বললেন চাকরিহারাদের প্রতিনিধি। এদিন এসএসসি দপ্তর ঘেরাও ডাক দিয়েছেন চাকরিহারারা। যোগ্যদের 13 জন প্রতিনিধি এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে কথা বলেন। তারা বাইরে বেরিয়ে এসে বার্তা দেন, আজ কোনো তালিকা প্রকাশ হচ্ছে না। এদিন বৈঠক শেষে এসএসসি দপ্তর থেকে বেরিয়ে বড় বার্তা চাকরিহারাদের প্রতিনিধিদের। করুণাময়ীর সামনে তুমুল ধস্তাধস্তি, অসুস্থ হয়ে পড়লেন এক শিক্ষিকা। এক চাকরিহারার বক্তব্য, আমরা যোগ্য, এই দুর্নীতি করেছে সরকার, পর্ষদ, যারা উপরতলায় আছে তারা। আমরা যোগ্য হয়ে রাস্তায় পড়ে আছি, ওরা ঠান্ডা ঘরে বসে আছে। আজ এক এক রকম বার্তা দেওয়া হচ্ছে। এক চাকরিহারার শিক্ষিকা বলেন, আমাদের প্রতিনিধিরা ভেতরে গিয়েছিলেন, ওদের বলা হয়েছে প্রথম থেকে তৃতীয় কাউন্সিলিংয়ের নাম দেবে, বাকিদের অযোগ্যদের প্রমাণের চেষ্টা করা হচ্ছে, আমাদের যোগ্যদের পার্সেন্টেজ কম করার চেষ্টা হচ্ছে, এটা আমরা মানব না। হকের চাকরি কষ্ট করে পেয়েছি, নয়তো এখানেই থাকবো। এক চাকরিহারা বলেন, এরা চোর, এদের কথা বিশ্বাস করে ভুল হয়েছে, তবে তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত যাব না, এরা ইচ্ছা করে তালিকা দিচ্ছে না। এর আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, আমরা যদি প্রতিশ্রুতি না রাখতে পারি ওদের পথেই থাকা উচিত, কিন্তু অনুরোধ 21 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, আমরা চেষ্টা করছি আইনি পথে সমস্যা মেটানোর। ব্রাত্য বসু আরও বলেছিলেন, বিরোধীরা 26,000 চাকরি প্রার্থীর জীবন নিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে, আমরা সেই ফাঁদে পা দেব না, বরং চেষ্টা করছি শেষ মুহূর্তে ওদের পাশে দাঁড়াতে। এসএসসি চেয়ারম্যান বৈঠকে জানিয়েছিলেন, যোগ্য অযোগ্যদের তালিকা ইতিমধ্যে তৈরি শুরু হয়েছে, আগামী রবিবারের মধ্যে কাজ শেষ করে 21শে এপ্রিলের মধ্যে তা ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে জানিয়েছিলেন ব্রাত্য। সেই ঘোষণা মতো আজ যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করার কথা ছিল, কিন্তু তালিকা প্রকাশ হচ্ছে না। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন প্রচুর পুলিশ। ওএমআর কপি না দিলে উঠছি না, ললিপপ নিয়ে বাড়ি যাব না, চেয়ারম্যানকে আজ সিংহাসন থেকে নামাবো, বলছেন চাকরিহারাদের একাংশ। সুতরাং বোঝা যাচ্ছে যে ওদের যে সমস্যা এবং ওদের এই পরিস্থিতি যা, তাতে রাস্তায় নামতে বাধ্য হয়েছে এবং বাধ্য হয়ে তাদের এই এসএসসি অফিস ঘেরাও করতে হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ওএমআর শিট বা তালিকা যেটাই থাকুক না কেন, সেটা কিন্তু প্রকাশ করে দেওয়াই ভালো ছিল বলেই মনে করছে তারা। কেননা না প্রকাশ করলে তারা কিন্তু সেই ঘেরাও ছেড়ে উঠবে না। তো যাই হোক, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী পদক্ষেপ গ্রহণ করে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।